২৭ জুন শুক্রবার সারাদিন স্বাভাবিক ছিলেন বলিউডের কাঁটা লাগা গার্ল খ্যাত মডেল ও অভিনেত্রী shefali jariwala। দিনটি কাটিয়েছিলেন পরিবারের সঙ্গে ব্যস্ততায়। পরিবারের সদস্যদের কাছ থেকে জানা গেছে, সারাদিন তাকে দেখে অসুস্থ মনে হয়নি একদমই। কিন্তু রাত ১০:৩০টার দিকে হঠাৎ করেই শেফালি অসুস্থ হয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যে অচেতন হয়ে পড়েন। জানা গেছে, চিকিৎসকের পরামর্শ ছাড়াই তিনি কিছু ওষুধ গ্রহণ করেছিলেন। এ ঘটনার পর মুম্বাই পুলিশ তদন্তে নামে। শনিবার রাত থেকে একাধিক তদন্ত কর্মকর্তা কাজ করছেন। ঘটনার পরপরই শেফালির বাড়ি থেকে পাওয়া তথ্য উপাত্ত গভীরভাবে বিশ্লেষণ করছে মুম্বাই পুলিশের একটি বিশেষ দল। তদন্তে জানা গেছে, শেফালি রাত ১০:৩০টায় হঠাৎ অচেতন হয়ে পড়েন। সারাদিন উপোস ছিলেন তিনি। মৃত্যুর আগে ফ্রিজ থেকে কিছু খাবার খেয়েছিলেন বলে জানিয়েছে পরিবার। ঘরে পাওয়া গেছে অ্যান্টি এইজিং বা বয়স কমানোর ট্যাবলেট এবং স্কিন গ্লো ও ভিটামিন ট্যাবলেট। একদিন আগের রান্না করা খাবার খেয়েই শেফালি ভেঙে পড়ে। তদন্তকারীরা জানিয়েছেন, শুক্রবার রাতে শেফালির রক্তচাপ বিপজ্জনকভাবে কমে গিয়েছিল। এর পেছনে বেশ কিছু সম্ভাব্য কারণ উঠে এসেছে। পুলিশ জানায়, ওই দিন শেফালির বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন চলছিল। পূজার কারণে তিনি উপোস ছিলেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, সারাদিন তিনি কিছু খাননি। যদিও কেউ কেউ দাবি করেছেন তিনি ফ্রিজ থেকে অল্প কিছু খেয়েছিলেন। পরিবারের সদস্যদের জবানবন্দি অনুযায়ী পূজার আয়োজন ও অতিথিদের উপস্থিতিতে শেফালি সারাদিন ব্যস্ত ছিলেন। এ সময় তিনি মানসিক চাপেও ছিলেন বলে জানা গেছে। পুলিশ শেফালির স্বামী অভিনেতা পরাগ ত্যাগী সহ পরিবারের সদস্যদের ও তার ঘনিষ্ঠ বন্ধুদের বক্তব্য রেকর্ড করেছে। পরাগ ত্যাগী বলেন, ব্যস্ততার মধ্যে শেফালি একদিন আগের রান্না করা কিছু খাবার খেয়েছিল, সেটার পরই তার শরীর ভেঙে পড়ে। তদন্তকারীরা জানিয়েছেন, শেফালির ঘর থেকে দুটি অ্যান্টি এজিং ওষুধের প্যাকেট পাওয়া গেছে। পরিবার জানায়, বয়সের ছাপ না পড়ার জন্য তিনি ৫-৬ বছর ধরে এ ধরনের ওষুধ খাচ্ছিলেন। এছাড়া স্কিন গ্লো ট্যাবলেট ও বিভিন্ন ভিটামিনও তিনি নিয়মিত গ্রহণ করতেন। কিছু ওষুধ তিনি চিকিৎসকের পরামর্শ ছাড়াই খেতেন। তদন্তের প্রয়োজনে পুলিশ সেই ওষুধ সরবরাহকারী দোকানের ফার্মাসিস্টের জবানবন্দিও নিয়েছে। মোট ১০ জনের বক্তব্য রেকর্ড করা হয়েছে। শেফালির মৃত্যুর কারণ জানতে পুলিশের সঙ্গে কাজ করছেন ৫ চিকিৎসক। তাদের প্রাথমিক ধারণা, দীর্ঘ সময় উপোস থাকার কারণে রক্তচাপ কমে গিয়ে হৃদরোগ হতে পারে। পাশাপাশি দীর্ঘদিন ওষুধ গ্রহণের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও সমস্যা তৈরি হতে পারে। চিকিৎসকরা বলছেন, মৃত্যুর কারণ হতে পারে স্টেরয়েড সেবন, ঘুমের অভাব, অতিরিক্ত ওষুধ গ্রহণ কিংবা হরমোন থেরাপি। তবে প্রকৃত কারণ ময়নাতদন্তের চূড়ান্ত প্রতিবেদনেই নিশ্চিত হওয়া যাবে বলে জানান তিনি। তারপরই শেফালির মৃত্যু নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।